সুহৃদয় পাঠক পাঠিকাগণের সৌজন্যে উৎসর্গ করলাম এই গ্রন্থ। প্রার্থনা, হে প্রগতিশীল সমাজ, উগ্র আধুনিকতাবাদের হাত হতে শ্রদ্ধা, ভক্তি, শিক্ষা, সংস্কৃতি ও পুরাণাদি সাহিত্যকে বাঁচান, নিজে বাঁচুন এবং প্রজন্মকে বাঁচার সুযোগ করে দিন। ধন্যবাদান্তে নমস্কার। মাতৃমঙ্গল কাব্য ভক্তি পর্ব বন্দনা গীতে। আমি বন্দিলাম বন্দিলাম সবার চরণে, আমি বন্দিলাম, আমি বন্দিলাম বন্দিলাম সবার চরণে, আমি বন্দিলাম। গ্রন্থ শুরু করিয়ে শোনো ভক্তগণ, আমি বন্দিলাম বন্দিলাম সবার চরণে, আমি বন্দিলাম। ওং মহামায়াং নমস্কৃত্য নরচৈব নরোত্তমं দেবী সরস্বতীং চৈব ততো জয়মুদীরয়েৎ। নারায়ণং নমস্কৃত্য দেবীশ্চৈব দেবোত্তমं বাল্মীকি ব্যাসং চৈব কাশী কৃত্তিবাসায় নমো নমঃ। শোন গো সাধকে বন্ধু ভক্ত সনাতন, পুরাণাদি গ্রন্থ পাঠে কি পাই রতন। এ গ্রন্থ পাঠেতে তাহা রহিল নির্যাস, পরে প্রকাশিব অগ্রে বন্দি দীন দাস। প্রথমে বন্দিনু আমি দেবী গজানন, আরে নিরাকারে প্রণমী গো প্রভু নিরঞ্জন। আদিশক্তি আদ্যাশক্তি দেবী মহামায়া, জীব শিব সৃষ্টি কল্পে মোরা যাঁরে ছায়া। শক্তি সনাতনী দেবী শাক্ত প্রাণধন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যাহারে নন্দন। ঊনকোটি দেবী হরি দশে অবতার, একে একে পদবন্দি আমি সবাকার।
সর্বংসহা পৃথ্বী কন্যা চন্দ্র গ্রহ তারা, আদিত্য অনিল সহ বন্দি বসুন্ধরা। জলস্থল আদি করি ভূধর জলধি, বন্দিলাম স্তুতি বাক্যে ব্রহ্ম সৌর শক্তি। অন্তহীন অনন্তের ব্রহ্মাণ্ড মণ্ডলী, দেবে দেবী সহ বন্দি নিয়ে পদধূলি। লক্ষ্মী সরস্বতী যত নর নারায়ণী, শীতলা মনসা সহ শক্তি সনাতনী। অরুণে বরুণে বন্দি বন্দি শশধর, আকাশে বাতাসে বন্দি মেঘ সহ জল। পিতা মাতা বন্দি আর গুরুর চরণ, শিক্ষা গুরু দীক্ষা গুরু গুরু নিরঞ্জন। পঙ্গু হয়ে গিরি লঙ্ঘি চাঁদের পরশে, প্রপিতামহকে বন্দি অশ্রুধারে তুষে। দেশে জাতি রাজ্য বন্দি বন্দি জন্মভূমি, গুরু দিলা জ্ঞানে চক্ষু ভক্তি ভাবে নমি। যাদের প্রসাদে সরি তারকে ব্রহ্ম নাম, তা সবারে পদ রজ ব্রহ্মগোলকে ধাম। ক্ষিতি অপে তেজে বন্দি বন্দি মরুতে বম, পঞ্চভূতে পঞ্চবানে মসবারে যম। ষোড় রিপুন কুঠিরে নারায়ণী সেনা, আর সান্ত্বনা দানিছে যথা জীবন যন্ত্রণা। মা মাটি মানুষে এবে বন্দি প্রেমে প্রীতি, একে একে বন্দি সবে দেশে কালে জাতি। জ্ঞাত অজ্ঞাত দেবে কৃষ্ণ প্রণমিয়া, রত্নাকরে রত্ন খুঁজি সিন্ধু সন্তরিয়া। বন্দিয়া শ্রীপাদে পদ্ম শ্রোতা সুধী জনে, আর অনন্ত অমৃত সাধে মাতিয়ালাপনে। ব্যাস ও বাল্মীকি বন্দি বন্দি গো স্বজন, কাশীরামে দাসে সহ বন্দি শাক্ত ভক্তগণ। জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা মঙ্গলচণ্ডী।